আজ হোলি উৎসব, বসন্তের হোলি। ছোট থেকে বড় সবাই হোলি খেলায় মাতলেন মন্তেশ্বরে। আজ দোল পূর্ণিমা উপলক্ষে সারা দেশের সাথে মন্তেশ্বরে ছোট ছোট বাচ্চা থেকে গৃহবধূ, স্কুলের ছাত্রছাত্রীদের এই হোলি উৎসবে মাততে দেখা গেলেন। মন্তেশ্বরে গৃহবধূ মমতা বৈরাগী ও এক স্কুল ছাত্রী জানান, এই দিনটির জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি, তাই আমরা এবছরে আবারও হোলি উৎসবে মাতল। খুব আনন্দের সঙ্গে আমরা হোলি খেলছি। বন্ধুবান্ধবদের সঙ্গে রাস্তায় বের হয়ে আবিরসহ বিভিন্ন রকম রং নিয়ে হোলি খেলছি আর এই হোলি উৎসব পালনও করছি।
এখন কি খেলছো?
দোল খেলছি।
এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয় এবং
কোথায় খেলছো?
আমাদের মন্তেশ্বর, আমাদের পাড়াতে,
মানুষের মধ্যে এই হোলি নিয়ে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
কাদের সঙ্গে খেলছো?
পাড়ার বন্ধু বান্ধব।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বাচ্চাদের সঙ্গে খেলছো। তা কি কি রং ব্যবহার করছো?
এই তো কমলা, সবুজ আর হলুদ।
যারা মানে রং নিতে চাইছে না বা তাদেরকে জোর করে দিচ্ছ নাকি?
না না
কোনো জোর করছে না তো?
না।
তা কিরম আনন্দ উৎসাহের সঙ্গে খেলছো?
হ্যাঁ
আনন্দ আনন্দ লাগছে?
হ্যাঁ, আনন্দ লাগছে।
আজকে দোল পূর্ণিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাই এই দোল উৎসবটা কিভাবে উপভোগ করছো?
আমরা খুব আনন্দ করে, মজা করে।
মজা করে।
হ্যাঁ
মানে অনেক বাচ্চা বন্ধু বান্ধব জড়ো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকবারই খেলো? কি নাম তোমার?
ইপসিতা কুণ্ডু, মন্তেশ্বর।
বাড়ি? মন্তেশ্বর। মানে খারাপ রং ব্যবহার করো নাই তো?
না না।
গৃহবধূ
হ্যাঁ, আমি গৃহবধূ।
এখন কি করছেন?
এখন আমরা হোলি উৎসবে হোলি খেলছি।
কাদের সঙ্গে খেলছেন?
আমরা আমাদের নিজস্ব গৃহবধূ আর বন্ধু বান্ধবদের সাথে খেলছি।
কোথায় এটা?
এটা মন্তেশ্বর ধাওড়াপাড়া।
তা কি আনন্দ সহকারে খেলছেন?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ লাগে? প্রত্যেকবার খেলেন?
প্রত্যেকবার আমরা খেলি সকলে মিলে।
কি রং ব্যবহার করছেন?
আমরা আবির কেমিক্যাল ছাড়া যে রং হয় সে রং।
যারা মানে জোর করে কেউ গায়ে দিচ্ছে নাকি?
না না, আমরা নিজেরাই, জোর করে কাউকে দিই না, যে মাখে তাকে দেওয়া হয়।
তা আনন্দ উৎসাহের সঙ্গে খেলছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
মমতা বৈরাগ্য।
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর ধাওড়াপাড়া।
তা প্রত্যেক বছরই খেলেন?
আমরা প্রত্যেক বছরই খেলি।
এই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন?
এক বছর ধরে অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।